এটি হলো রাইতের একটার বৃষ্টি, কেবল বৃষ্টিটা নামলো, অনেক জোরে পড়তাছে বৃষ্টিটি। আমরা আছি মুগদা স্টেডিয়ামের ভিতরে, বৃষ্টি নামছে, রোডেরও গাড়ি ঘোড়ার খুব যানজট লেগে রয়েছে, একবারে রাস্তা রিপিট হয়ে গেছে, এত যানজট। বৃষ্টির ভিতরে যানজটের গাড়িগুলি সব ভিড়াভিড় হয়ে জমে রয়েছে। ওখানে সামনে হলো আর্মি ক্যাম্প বসাইছে। আকাশে মেঘ চিলকাচ্ছে, বৃষ্টিও পড়তাছে। আর আপনারা তো সবাই জানেন, সব সময় বলেই থাকি, আমরা হলাম রাতের পাখি। বৃষ্টি বাদল সব আমাদের সমান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।